হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তো এই পৃথিবীতে মানুষের মধ্যে নারী পুরুষ কিভাবে সৃষ্টি হলো? ভারতবর্ষে নারী পুরুষ আছে, হিন্দুদের মধ্যে নারী পুরুষ আছে, মুসলমানদের মধ্যে নারী পুরুষ আছে, আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, পৃথিবীর সব দেশে বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে নারী পুরুষ আছে। আমাদের শাস্ত্রে বিভিন্ন প্রাণীর কথা বলা হয়েছে। 84 লক্ষ রকমের প্রাণীর কথা শাস্ত্রে আছে। সর্বত্রই নারী পুরুষ দেখা যায়। জলজা নবলক্ষানি, জলের মধ্যে 9 লক্ষ রকমের প্রাণী আছে, এদের মধ্যে নারী পুরুষ আছে। স্থাবরা লক্ষ বিংশতি, গাছপালার মধ্যেও অনেক সময় আমরা দেখেছি পুরুষ ফুল, পুরুষ গাছের ফুল থাকে। হ্যাঁ, আমাদের গ্রামে গঞ্জে আমরা দেখেছি যে গাছের মধ্যেও নারী পুরুষ আছে। হ্যাঁ, কিছু গাছে ফুল ফোটে, সেই ফুলের ভ্রমর গিয়ে সেই ফুলে বসে। হ্যাঁ, তো সেখান থেকে সে যখন উড়ে যায় তার পায়ের মধ্যে কিছু ফুলের থেকে কিছু বীজ, কিছু জিনিস আটকে যায়, যেটা থেকে আবার সে যখন ওই নারী ফুল থেকে পুরুষ ফুলে গিয়ে বসে, সেখানে এরকম আবার ফল উৎপাদন হয়। এই ধরনের আমরা দেখেছি গ্রামে গঞ্জে। স্থাবরা লক্ষ বিংশতি, 20 লক্ষ রকমের গাছপালা, কৃময় রুদ্র সংখ্যকা, কীটপতঙ্গ আছে 11 লক্ষ প্রকার, সেখানেও নারী পুরুষ আছে। পক্ষিণাম দশলক্ষণম, পাখি আছে 10 লক্ষ প্রকার, সেখানেও নারী পুরুষ আছে। পাখিদের মধ্যেও নারী পাখি, পুরুষ পাখি। ত্রিংশ লক্ষানি পশব, পশু আছে 30 লক্ষ প্রকার, সেখানেও নারী পুরুষ আছে।
চতুর্লক্ষানি মানুষা, মানুষ আছে 4 লক্ষ রকমের, সেখানেও নারী পুরুষ আছে। এখন অনেকেই বলে এটা একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা, একটা আকস্মিক ঘটনা, এমনি এমনি হয়ে গেছে নারী পুরুষ, এমনি এমনি হয়ে গেছে। হ্যাঁ, তো সনাতন শাস্ত্রে, কোনো শাস্ত্রেই এ কথা স্বীকার করা হয় না যে নারী পুরুষ এমনি এমনি হয়ে গেছে। হ্যাঁ, এমনি এমনি কিছু হয় না, পেছনে কারণ থাকে। বিশেষ করে এই যে সমস্ত প্রজাতির মধ্যে নারী পুরুষ, এটা এমনি এমনি হয়ে গেছে, এর পেছনে কোনো পরিকল্পনা নেই, কারো হাত নেই। হ্যাঁ, এটা একটা দুর্ঘটনার মতো। হ্যাঁ, শূন্য থেকে নারী পুরুষের সৃষ্টি হয়েছে। আবার অনেকে যারা বিজ্ঞানের নামে অজ্ঞান, তারা বলেন যে প্রথমে অ্যামিবা ইত্যাদি ছিল। অ্যামিবা কোথা থেকে এলো? না, অ্যামিবা এসেছে জল মাটি এসব থেকে অ্যামিবা এসেছে। জল মাটি কোথা থেকে এলো? এইভাবে তারা big bang theory, big bang theory বলে যে সেখানে একটা জড়পিণ্ড ছিল, সেই পিণ্ডে বিস্ফোরণ হলো। তো সেই পিণ্ডটা কোথা থেকে এলো? শেষ পর্যন্ত তারা বলে অনেকে শূন্য থেকে পিণ্ডটা সৃষ্টি হয়েছে। বিগ ব্যাং থিওরিও তারা পরিষ্কার করে ব্যাখ্যা করতে পারে না, বলে শূন্য থেকে একটা জড়পিণ্ড সৃষ্টি হয়েছে। আচ্ছা, শূন্য থেকে কিছু সৃষ্টি হয়? আজ অবধি এরকম কোনো দৃষ্টান্ত পাওয়া যায় না। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে কোনো কিছুই শূন্য থেকে সৃষ্টি হয়নি, সব কিছুই সৃষ্টি হয় পূর্ণ থেকে, পূর্ণ থেকে। তা আমরা এইভাবে বোঝার চেষ্টা করব কি করে সৃষ্টি হলো এবং বিশেষ করে নারী পুরুষ কি করে সৃষ্টি হলো। যখন বলা হচ্ছে যে অ্যামিবা থেকে ক্রমে ক্রমে বিভিন্ন প্রজাতি সৃষ্টি হয়েছে, জল মাটি থেকে, বায়ু থেকে, এই যে বিগ ব্যাং থিওরি, হ্যাঁ, বলে জল মাটি এসব সৃষ্টি হয়েছে। বিগ ব্যাং থিওরি অনুসারে একটা জড়পিণ্ড ছিল, সেই জড়পিণ্ড থেকে জড়পিণ্ডে বিস্ফোরণ হয়ে একটা এইভাবে সৃষ্টি হয় এবং সেই পিণ্ডটা কোথা থেকে এলো? ব্যাং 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 ব্লে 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 ব্লে, তারা ঠিক ব্যাখ্যা দিতে পারে না। পিণ্ডটা শূন্য থেকে এসেছে। কিন্তু আমাদের শাস্ত্রে বলা হয়েছে, সনাতন শাস্ত্রে বলা হয়েছে, কোনো কিছু শূন্য থেকে সৃষ্টি হয় না। শূন্যের বিপরীত হচ্ছে পূর্ণ। ওং পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। পূর্ণ থেকেই সবকিছুর সৃষ্টি হয়েছে। Infinity plus infinity is equal to infinity, infinity minus infinity is equal to infinity. আবার 0 plus 0 is equal to 0, 0 minus 0 is equal to 0। শূন্য থেকে শূন্যই সৃষ্টি হবে, শূন্য থেকে কোনো কিছু সৃষ্টি হতে পারে না। তাই বিগ ব্যাং থিওরি যে বলে শূন্য থেকে সৃষ্টি হয়েছে, তো এটা মানা যায় না। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে পূর্ণ থেকে সৃষ্টি হয়েছে। সেই পূর্ণকে আপনি কৃষ্ণ বলুন, ভগবান বলুন, আল্লাহ বলুন, যাই বলুন, সৃষ্টি হয়েছে পূর্ণ থেকে। হ্যাঁ, পূর্ণমদঃ পূর্ণমিদং, ভগবান পূর্ণ এবং তার থেকে এই জগৎ সৃষ্টি হয়েছে, তার সৃষ্টিও পূর্ণ। হ্যাঁ, পূর্ণমেব অবশিষ্যতে, এবং সৃষ্টির পরেও পূর্ণ অবশিষ্ট থাকে। তাহলে infinity plus infinity is equal to infinity, infinity minus infinity is equal to infinity. এটা ম্যাথমেটিক্সে, গণিত শাস্ত্রে এটা স্বীকার করা হয়েছে। তাই আমরা এটাই স্বীকার করি যে পূর্ণ থেকে সবকিছুর সৃষ্টি হয়েছে। এখন যদি বলেন পূর্ণ কোথা থেকে এলো, পূর্ণ কোথা থেকে এলো, প্রশ্নটা বোকারামের প্রশ্ন। কারণ পূর্ণ কোথা থেকে এলো মানে কি, আপনি পূর্ণকে অপূর্ণ বলছেন, মানে অপূর্ণ কোথা থেকে এলো, অপূর্ণ কোথা থেকে এলো এটা বলতে পারেন, অপূর্ণ কোথা থেকে এলো। হ্যাঁ, অপূর্ণ এলো পূর্ণ থেকে। তারপরে যদি বলেন পূর্ণ কোথা থেকে এলো, সেটা বোকারামের প্রশ্ন, বোকা প্রশ্ন। কারণ পূর্ণের বাইরে তো কিছু নেই, পূর্ণ থেকেই পূর্ণের বিস্তার, পূর্ণ থেকেই পূর্ণের প্রকাশ। তাই সৃষ্টি হয়েছে পূর্ণ থেকে এবং সেই পূর্ণকেই বলা হয় ভগবান। সেই পূর্ণকেই বলা হয় ভগবান। ড্রেনের নোংরা জল সেটা ক্ষতিকারক। আপনি যদি ড্রেনের নোংরা জল পান করেন আপনার মৃত্যু হতে পারে। আবার বিশুদ্ধ জল, ড্রিঙ্কিং ওয়াটার, খুব পবিত্র জল, আপনি যদি পান না করেন আপনার মৃত্যু হতে পারে। আপনি জল না খেয়ে কতদিন থাকতে পারবেন? তাই বিশুদ্ধ জল পান না করলে মৃত্যু হতে পারে, আবার নোংরা জল পান করলে মৃত্যু হতে পারে।
তাহলে দেখুন, হ্যাঁ, জল জিনিসটা যদি পচা জল হয়, নোংরা জল হয়, সেটা খেলে আপনার মৃত্যু হতে পারে। আবার যদি বিশুদ্ধ জল হয়, সেটা না খেলে আপনার মৃত্যু হতে পারে। তাহলে খেলেও মৃত্যু, না খেলেও মৃত্যু। তো যৌন জীবনটা অনেকটা সেরকম। যৌন জীবনটা যেমন জল, যেমন ড্রেনের জল নোংরা, আবার ফিল্টার্ড ওয়াটার, পবিত্র জল শরীরের পক্ষে অত্যন্ত দরকারি। ঠিক সেরকম অপবিত্র যৌন জীবন, সেটা আমরা পৃথিবীতে দেখতে পাই। মানুষের মধ্যে অপবিত্র যৌন জীবন, সেটাকে বিবাহের মাধ্যমে কিছুটা পবিত্র করার চেষ্টা করা হয়। না হলে অবৈধ যৌন জীবন সম্পূর্ণ অপবিত্র, সম্পূর্ণ অপবিত্র। বিশেষ করে রক্ত মাংসের শরীরে মানুষ যে যৌন জীবন ভোগ করতে চায়, বিশেষ করে অবৈধ যৌন জীবন, তো এগুলি খুবই ক্ষতিকারক, সমাজের পক্ষে ক্ষতিকারক এবং পারিবারিক জীবনে অশান্তির কারণ। তাহলে এই যে যৌন ভাব, যৌন বৃত্তি, এটা কোথা থেকে এলো? যারা নাস্তিক তারা বলে এটা শূন্য থেকে সৃষ্টি হয়েছে, কিন্তু যারা ভগবানকে মানে তারা স্বীকার করে যে এই যৌন প্রবৃত্তি এসেছে ভগবান থেকে। পার্থক্য শুধু এইটুকু যে ড্রেনের পচা জল এটা কোথা থেকে এলো না শুদ্ধ, হয়তো বৃষ্টির শুদ্ধ জল কিংবা কোনো নদীর শুদ্ধ জল নোংরার সঙ্গে মিশে, কিংবা আপনি বাজার থেকে কিনে আনলেন শুদ্ধ জল, তার মধ্যে নোংরা মিশিয়ে দিলেন, তো সেটা হয়ে গেল অশুদ্ধ জল, মৃত্যুর কারণও হতে পারে। ঠিক সেই রকম এই যৌন প্রবৃত্তি, এটার দুটো স্তর আছে, একটা শুদ্ধ স্তর, একটা অশুদ্ধ স্তর। অশুদ্ধ স্তরটা হচ্ছে ড্রেনের জলের মতো, যেটা খেলেই আপনি মারাও যেতে পারেন। তো যৌন জীবনে অশুদ্ধ যৌন জীবনটা হচ্ছে ড্রেনের জলের মতো, আর শুদ্ধ যৌন জীবন সেটা হচ্ছে একেবারে ফিল্টার্ড ওয়াটার, মিনারেল ওয়াটার, যেমন বাজারে আজকাল কিনতে পাওয়া যায় বিশুদ্ধ জল। ঠিক তেমনি বিশুদ্ধ যৌন জীবন এটা খুবই পবিত্র। যেমন বিশুদ্ধ জল শরীরের পক্ষে খুবই উপকারী, ঠিক তেমনি বিশুদ্ধ যৌন জীবন সেটা কোথায় পাওয়া যাবে? আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে সেটা শুধু ভগবানের মধ্যেই পাওয়া যায়। বিশুদ্ধ যৌন জীবন ভগবানের মধ্যেই পাওয়া যায়, মানুষের মধ্যে বিশুদ্ধ যৌন জীবন সম্ভব নয়। কিছুটা বিশুদ্ধ, আংশিক বিশুদ্ধ বিবাহের মাধ্যমে হ্যাঁ, মানুষ যে যৌন জীবন যাপন করে সেটাও রক্ত মাংসের শরীর, বড়জোর 80 বছর 100 বছর পরে আবার তাকে মরতে হবে। নারীকেও মরতে হয়, পুরুষকেও মরতে হয়। সুতরাং বিশুদ্ধ এবং নিত্য যৌন জীবন এই রক্ত মাংসের দেহে সম্ভব নয়। আংশিকভাবে তবু বলা হয় যে বিবাহটা হচ্ছে আংশিকভাবে ওই অবৈধ যৌন জীবন থেকে একটু শুদ্ধ, একটু শুদ্ধ। সবচেয়ে বেশি শুদ্ধ যৌন জীবন পাওয়া যায় ভগবানের মধ্যে। বলে কি করে ভগবান কি করে ভগবানের মধ্যে যৌন জীবন কি করে থাকে? যেমন ড্রেনের জল আর বিশুদ্ধ জল, একটা ক্ষতিকারক একটা উপকারক। ঠিক সেরকম বিশুদ্ধ যৌন জীবন ভগবানের মধ্যে রয়েছে, না হলে এটা এলো কোথা থেকে? শূন্য থেকে। এই যে নারী পুরুষ, সমস্ত রকমের প্রাণীর মধ্যে, ছাগলের মধ্যে নারী পুরুষ, গরুর মধ্যে নারী পুরুষ, মানুষের মধ্যে নারী পুরুষ, তো এটা কি শূন্য থেকে বিনা কারণে এমনি এমনি হয়ে গেল? লোকে বললেই আমাদের বিশ্বাস করতে হবে? আমাদের শাস্ত্রে বলা হয়েছে ভগবানের মধ্যে বিশুদ্ধ যৌন জীবন আছে, যেটা অত্যন্ত, যেমন বিশুদ্ধ জল অত্যন্ত উপকারী, ঠিক তেমনি ভগবানের মধ্যে বিশুদ্ধ যৌন জীবন আছে, যেটা অত্যন্ত উপকারী, অত্যন্ত আনন্দময়, যা কোনো ক্ষতি করে না। হ্যাঁ, আমরা দেখি কৃষ্ণের রাস নাচ, হ্যাঁ, কোটি কোটি গোপী এসেছেন এবং কৃষ্ণ নিজেকে কোটি কোটি কৃষ্ণে, কোটি কোটি কৃষ্ণে রূপান্তরিত করেছেন। কোটি কোটি কৃষ্ণ, কোটি কোটি গোপী, কোটি কোটি নারী এবং কোটি কোটি কৃষ্ণ। এই নারীগুলিও কিন্তু শূন্য থেকে সৃষ্টি হয়নি, এই গোপীরা কৃষ্ণেরই শক্তির বিস্তার। কৃষ্ণ থেকে রাধার সৃষ্টি হয়েছে নারী। হ্যাঁ, কোথা থেকে এসছে? শূন্য থেকে আসেনি, পূর্ণ থেকে। কৃষ্ণ হচ্ছেন পূর্ণ, পূর্ণ থেকে রাধার সৃষ্টি হলো, রাধা থেকে অসংখ্য গোপীর সৃষ্টি হলো। তো এই গোপী বলুন, রাধা বলুন, এরা হচ্ছেন বিশুদ্ধ জলের মতো। হ্যাঁ, আর এই সংসারে আমরা যে অবৈধ যৌন জীবন যে মানুষ যে উপভোগ করার চেষ্টা করে, সেটা হচ্ছে ঘোলা নোংরা জলের মতো। তো একই জল, একটা নোংরা একটা বিশুদ্ধ। নোংরা জলটা ক্ষতিকারক, মৃত্যুর কারণ হতে পারে। বিশুদ্ধ জলটা না খেলে মৃত্যু হতে পারে। আপনি যদি জল না খেয়ে থাকেন, কিছুদিন জল না খেয়ে থাকার চেষ্টা করুন, মৃত্যু হয়ে যাবে আপনার। তো এই জন্য বিশুদ্ধ জলটা আপনাকে মৃত্যু থেকে বাঁচায়, আর নোংরা জলটা আপনাকে মৃত্যুর পথে নিয়ে যায়। ঠিক তেমনি অবিশুদ্ধ যৌন জীবন আপনাকে মৃত্যুর পথে নিয়ে যাবে। হ্যাঁ, আর বিশুদ্ধ যৌন জীবন যেটা একমাত্র ভগবানের সঙ্গেই সম্ভব, যেটা একমাত্র ভগবানের সঙ্গেই সম্ভব। যেমন রাধা কৃষ্ণ, যেমন রাধার বিস্তার অসংখ্য গোপী, তাদের সঙ্গে কৃষ্ণের যে রাস নাচ, হ্যাঁ, বলে এটা বিশুদ্ধ কি করে বুঝলেন? হ্যাঁ, কারণ যতজন গোপী ততজন কৃষ্ণ আপনি হতে পারবেন না।
হ্যাঁ, আপনার কাছে যদি দুজন মহিলা আসে, আপনি নিজেকে দুজন পুরুষ করতে পারবেন না। কিন্তু কৃষ্ণ কোটি কোটি গোপীর সঙ্গে নৃত্য করেছিলেন এবং নিজেকেও কৃষ্ণ নিজেকে কোটি কোটি কৃষ্ণরূপে বিস্তার করেছেন এবং গোপীরাও শূন্য থেকে আসেনি, পূর্ণ থেকে এসেছে। গোপীরা হচ্ছেন কৃষ্ণেরই শক্তির বিস্তার। হ্যাঁ, তো এইভাবে বিশুদ্ধ জল যেমন উপকারক, আবার নোংরা জল যেমন ক্ষতিকারক, ঠিক তেমনি বিশুদ্ধ যৌনতা সেটা হচ্ছে উপকারক, আনন্দময়, বিশুদ্ধ। আর নোংরা অবৈধ যৌনতা বা মনুষ্য দেহে রক্ত মাংসের শরীরে যে যৌনতা, যৌন ভাব, এটা হচ্ছে ক্ষতিকারক। তো এইভাবে আমাদের সনাতন শাস্ত্রে ব্যাখ্যা করা হয়েছে যে কৃষ্ণ তিনি যে গোপীদের সঙ্গে নৃত্য করেছেন, অনেকে এটা নিন্দা করে, কিন্তু লক্ষ লক্ষ গোপী, বলা হচ্ছে অনন্ত কোটি গোপী, এবং কৃষ্ণ কয়জন? না, যতজন গোপী ততজন কৃষ্ণ। কোটি কোটি গোপী, কোটি কোটি কৃষ্ণ। এটা মানুষের পক্ষে সম্ভব নয়। এখন কেউ যদি বিশ্বাস না করে, সে তো ব্যাখ্যাও দিতে পারবে না যে কোথা থেকে এই যৌন ভাব কোথা থেকে এলো, শূন্য থেকে? শূন্য থেকে নয়, বৈদিক ব্যাখ্যা হলো পূর্ণ থেকে। আর পূর্ণ হচ্ছেন কৃষ্ণ, পূর্ণ হচ্ছেন ভগবান। আমরা শুরুতে ব্যাখ্যা শুনেছি যে আমাদের সনাতন শাস্ত্রে 84 লক্ষ রকমের প্রাণীর কথা বলা হয়েছে এবং পশু বলুন, পাখি বলুন, সবার মধ্যেই নারী পুরুষ আছে। তার কারণ সবাই আমরা এসেছি ভগবান থেকে, ভগবানের মধ্যেও সেই নারী পুরুষ। তার ফলে আদি পুরুষ থেকে জগতের সমস্ত পুরুষ প্রকৃতি, যে মানুষের মধ্যে পুরুষ, পাখির মধ্যে পুরুষ, বিভিন্ন জন্তু জানোয়ারের মধ্যে পুরুষ, সব এসছে পুরুষ প্রকৃতি থেকে। ভগবানের মধ্যে পুরুষ প্রকৃতি আছে। আবার নারী প্রকৃতি যেমন রাধা, রাধা থেকে অনন্ত কোটি গোপী সৃষ্টি হয়েছে এবং দেবী সৃষ্টি হয়েছে, হ্যাঁ, বিভিন্ন রকমের নারী সৃষ্টি হয়েছে। সংসারে যত নারী রূপ, তার আদি রূপ হচ্ছে রাধা। রাধা থেকেই সমস্ত নারী প্রজাতির সৃষ্টি এবং কৃষ্ণ থেকে সমস্ত পুরুষ প্রজাতির সৃষ্টি। তাই কৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ এবং রাধা হচ্ছেন আদি নারী। এবং গোপীরা, যে অনন্ত কোটি গোপী, হ্যাঁ, এরা কৃষ্ণের সঙ্গে নৃত্য করছেন। হ্যাঁ, কোটি কোটি কৃষ্ণ। হ্যাঁ, এখন অনেকেই বলে, ও কৃষ্ণ পরস্ত্রী। আরে পরস্ত্রী এরা নয়, এরা সব কৃষ্ণ শক্তি, এরা সব কৃষ্ণের শক্তি। হ্যাঁ, রাধাও কৃষ্ণের অন্তরঙ্গা শক্তি।
হ্যাঁ, তো ওইটা যদি তাদের মধ্যে যদি নারী পুরুষ না থাকতো, শুদ্ধ জল না থাকলে নোংরা জল কি করে হবে? শুদ্ধ জল যদি না পাওয়া যায়, হ্যাঁ, তাহলে নোংরা জলটাই বা কি করে সৃষ্টি হবে? নোংরা জল সৃষ্টি করতে হলে শুদ্ধ জলের প্রয়োজন। তো রাধা কৃষ্ণের যে প্রেম এবং গোপীদের মধ্যে যে অনন্ত কোটি কৃষ্ণের যে প্রেম, সেটা হচ্ছে শুদ্ধ শুদ্ধ জল। আর মানুষের মধ্যে যে অবৈধ সম্পর্ক, হ্যাঁ, এমনকি রক্ত মাংসের শরীরে যে সম্পর্ক, সেগুলি ততটুকু শুদ্ধ নয়। কিন্তু ভগবানের দেহ চিন্ময়, চিন্ময় দেহ না হলে ভগবান কি করে অনন্ত কোটি গোপীর সঙ্গে অনন্ত কোটি কৃষ্ণ হয়ে কি করে খেলা করতে পারেন? এটা অসম্ভব, মানুষের পক্ষে অসম্ভব। হ্যাঁ, রাধা নিজেকে অনন্ত কোটি নারী রূপে প্রকাশ করেছেন এবং সেই অনন্ত কোটি নারী হচ্ছেন অনন্ত কোটি গোপী, এবং কৃষ্ণ প্রত্যেক গোপীর সঙ্গে তিনি নৃত্য করেছেন এবং সেই জন্য কৃষ্ণও নিজেকে অনন্ত কোটি কৃষ্ণ রূপে প্রকাশ করেছেন। তো যারা এগুলি বুঝতে পারে না, গোবর মাথা, তারা বলে রাধা ছিলেন কৃষ্ণের মামি। হ্যাঁ, কিন্তু রাধাকে বলা হচ্ছে অন্তরঙ্গা শক্তি, আদি নারী। ভালো জল থেকেই তো নোংরা জলের সৃষ্টি হয়, ঠিক তেমনি রাধা হচ্ছেন কৃষ্ণের অন্তরঙ্গা শক্তি, প্রথম নারী। হ্যাঁ, এবং রাধারই বিস্তার হচ্ছে অনন্ত কোটি গোপী। হ্যাঁ, তখন বলতে পারেন যে মানুষ তো যৌন জীবনের প্রতি আকৃষ্ট হয়, তো আকর্ষণটা কি শূন্য থেকে এসেছে? মানুষ যে পুরুষ নারীর প্রতি আকৃষ্ট হয়, নারী পুরুষের প্রতি আকৃষ্ট হয়, এটা কি শূন্য থেকে এসেছে? হ্যাঁ, একজন বলছিলেন যে রাধা হচ্ছে কৃষ্ণের মামি। না, রাধা হচ্ছে কৃষ্ণের অন্তরঙ্গা শক্তি, আদি নারী। কৃষ্ণ হচ্ছেন আদি পুরুষ, গোবিন্দম আদি পুরুষম। হ্যাঁ, এবং মানুষ কেন এই নারী পুরুষ পরস্পরের প্রতি আকৃষ্ট হয়, তার কারণ হচ্ছে গোড়াতে গোড়াতে সেই আকর্ষণ আছে। হ্যাঁ, যদি ভালো জল খেতে না পাওয়া যায় তাহলে বিপদে পড়লে নোংরা জলও খেতে বাধ্য হবেন। এরকম শোনা যায় যে একজন রাজনৈতিক নেতাকে জল খেতে দেওয়া হচ্ছিল না, তাকে বন্দি করে, শত্রুপক্ষ তাকে বন্দি করে রেখে দিয়েছিল এবং তাকে জল খেতে দেওয়া হচ্ছিল না। সে যখন পিপাসায় কাতর, তখন তাকে এক গ্লাস ঘোড়ার প্রস্রাব তাকে খেতে দেওয়া হয়। সে খুব তাড়াতাড়ি সেই ঘোড়ার প্রস্রাবটা খেয়ে ফেলল, কারণ সে ছিল অত্যন্ত পিপাসায় কাতর। তো মানুষ যখন এই যে যৌন পিপাসা, এটা কোথা থেকে এলো? এটা ভগবান থেকে এসছে, এটা শূন্য থেকে আসেনি। হ্যাঁ, তবে ভগবানের মধ্যে সেটা পবিত্র, মানুষের মধ্যে বা পশু পাখির মধ্যে এটা অপবিত্র, নোংরা। হ্যাঁ, এই জন্যই তো মানুষের মধ্যে অবৈধ যৌন জীবন দেখা যায়, নোংরা। কিন্তু ভগবানের মধ্যে সবই পবিত্র। রাধাকৃষ্ণের যে প্রেম সেটা পবিত্র, এবং অনন্ত কোটি গোপীর সঙ্গে অনন্ত কোটি কৃষ্ণের যে নৃত্য সেটা পবিত্র। হ্যাঁ, বলে কৃষ্ণ তো, তিনি তো উলঙ্গ নারী দর্শন করেছিলেন। তো মানুষের মধ্যে যে এই যে উলঙ্গ দৃশ্য দেখার একটা যে আকর্ষণ আমরা দেখতে পাই, হ্যাঁ, মানুষের মধ্যে আকর্ষণটা শূন্য থেকে এসছে? শূন্য থেকে আসেনি, শূন্য থেকে আসেনি, শূন্য থেকে আসেনি, এটা পূর্ণ থেকে এসেছে। পূর্ণের মধ্যে, হ্যাঁ, যেমন কৃষ্ণ হচ্ছেন পূর্ণ, হ্যাঁ, তিনি যে সমস্ত গোপীরা তাকে বিবাহ করতে চেয়েছিলেন, তিনি তাদের উলঙ্গ দর্শন করেছিলেন। তো আমাদের মধ্যে যে প্রবণতা, সেটা হচ্ছে সেই ভগবানের মধ্যে প্রবণতা যেটা, তার একটা প্রবাহ সমস্ত জীবের মধ্যে আছে, সমস্ত জীবের মধ্যে আছে। পার্থক্য শুধু ড্রেনের জল আর বিশুদ্ধ জল। বিশুদ্ধ জল উপকারক, ড্রেনের জল মৃত্যুর কারণ, ক্ষতিকারক। তাই উলঙ্গ নারীর প্রতি যে আকর্ষণ, এটা মানুষের পক্ষে ক্ষতিকারক, কিন্তু ভগবান হচ্ছেন বিশুদ্ধ জলের মতো, তাই তার পক্ষে কোনো ক্ষতিকারক নয়। সুতরাং আমাদের মধ্যে এই যে নারী পুরুষের আকর্ষণ, সেটা শূন্য থেকে আসেনি, পূর্ণ থেকে এসেছে। এবং কৃষ্ণ হচ্ছেন পরম পূর্ণ। একজন মুসলমান নানান রকমের যুক্তি দেখাচ্ছেন যে কৃষ্ণ তিনি নারীদের প্রতি আকৃষ্ট। হ্যাঁ, তো এইভাবে কৃষ্ণ 16,000 বিবাহ করেছিলেন, যে নারীগুলি জেলখানায় বন্দী ছিল। তো ঈর্ষার চোখে তো এইসব বুঝতে পারবে না গভীর তত্ত্ব। এই সংসারে যে নারী পুরুষের আকর্ষণ সব এসছে কৃষ্ণ থেকে। আমি বারবার যে দৃষ্টান্তটা দিচ্ছি, ড্রেনের জল আর বিশুদ্ধ জল। হ্যাঁ, বিশুদ্ধ জল না খেলে মৃত্যু, আর ড্রেনের জল খেলে মৃত্যু। ঠিক তেমনি যৌন জীবনটা এরকম। হ্যাঁ, তো এইভাবে ভগবান তিনি যাদের বিবাহ করেছিলেন, 16,000 নারীকে বিবাহ করেছিলেন, এই কাহিনী আমি পড়েছি। সেখানে লেখা আছে নারীরা, কৃষ্ণ যখন জেলখানা থেকে তাদেরকে মুক্ত করলেন, তারা কৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন, কাকতি মিনতি করেছিলেন যে দয়া করে আমাদেরকে বিবাহ করুন, দয়া করে আমাদেরকে বিবাহ করুন। কৃষ্ণ তাদের প্রার্থনায়, কৃষ্ণ ভক্তদের প্রার্থনা পূর্ণ করেন।
তো এখন কৃষ্ণ 16,000 বিবাহ করলেন, এই জেলখানার বন্দী নারীদের তিনি বিবাহ করলেন, কিন্তু একজন কৃষ্ণরূপে নয়, তিনিও নিজেকে 16,000 কৃষ্ণ বানালেন। এখন যারা নাস্তিক তারা এইটুকু বিশ্বাস করে যে কৃষ্ণ 16,000 নারীকে বিবাহ করেছেন, তারা বলে জোর করে বিবাহ করেছেন, নারীদের কোনো ইচ্ছা ছিল না। কিন্তু এটাও মিথ্যা। আরেকটা মিথ্যা তারা বলে যে কৃষ্ণ একাই ছিলেন, 16,000 কৃষ্ণ হননি। তো ঈর্ষা থাকলে তো এইসব কথা বেরোবেই, যাদের মনের মধ্যে ঈর্ষা আছে তারা তো এইসব কথা বলবেই। কিন্তু আমরা শাস্ত্র থেকে জানি 16,000 বিবাহে কৃষ্ণ নিজেকে 16,000 রূপে বিস্তার করেছিলেন, হ্যাঁ, এবং তাদের অনুরোধে। আর এই সমস্ত নারীগুলিও কৃষ্ণেরই শক্তি, কৃষ্ণেরই অন্তরঙ্গা শক্তির বিস্তার। সুতরাং যারা ওই মানুষের দৃষ্টিকোণ থেকে, যেমন ঘোলা জলের দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ জলের বিচার করবে যে ঘোলা জল খেলে মানুষের মৃত্যু হয়, তাই বিশুদ্ধ জল খাওয়াটাও অন্যায়, পাপ। তো কৃষ্ণের ক্ষেত্রে এই যে কৃষ্ণ যে বিবাহ করেছেন সেটা বিশুদ্ধ, সেটা বিশুদ্ধ। হ্যাঁ, সাধারণ ক্ষেত্রে আমরা দেখি, যেমন হযরত মোহাম্মদ অনেক বিবাহ করেছিলেন। এখন আপনি যদি অনেক বিবাহ করেন, আপনি কিন্তু সেরকম পবিত্র জীবনযাপন করতে পারবেন কিনা সন্দেহ। হ্যাঁ, তো যাই হোক, তো কৃষ্ণ তিনি যেহেতু পরম পবিত্র এবং তিনি নিজেকে যতজন গোপী ততজন কৃষ্ণ, যতজন স্ত্রী ততজন কৃষ্ণ। এখন এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তো সে নাস্তিক, তাহলে তো সে নাস্তিক। কিন্তু আমরা এটা বিশ্বাস করি, কৃষ্ণের মধ্যে এটা আছে বলেই এটা 84 লক্ষ রকমের প্রাণী এই ভাবটা পেয়েছে। হ্যাঁ, কৃষ্ণের মধ্যে যা যা আছে মানুষের মধ্যে সেগুলি এসেছে। পার্থক্য শুধু একটা হচ্ছে বিশুদ্ধ জল আর একটা হচ্ছে নোংরা জল। কিন্তু সেটা যদি কেউ বুঝতে না পারে সেটা তার দুর্ভাগ্য, সেটা তার দুর্ভাগ্য। কিন্তু এগুলি শূন্য থেকে আসেনি, ভগবানের মধ্যে এই আকর্ষণ আছে, তাই মানুষের মধ্যেও আছে, কুকুর বিড়াল ছাগলের মধ্যেও আছে নারী পুরুষ আকর্ষণ। যেহেতু এটা ভগবানের মধ্যে আছে, পার্থক্য শুধু ভগবানের মধ্যে সেটা পবিত্র জলের মতো, বিশুদ্ধ জলের মতো, মানুষের মধ্যে সেটা বা পশু পাখির মধ্যে সেটা ঘোলা জলের মতো। হ্যাঁ, পশু পাখি তো ঘোলা জল খায়, আমরা দেখি। হ্যাঁ, আপনি পুকুরের জল খেলে আপনি অসুস্থ হয়ে পড়বেন, কিন্তু ছাগল পুকুরের জলও খেতে পারে, গরু পুকুরের জলও খেতে পারে। তো এটা হচ্ছে পাশবিক। এই সংসারে যে যৌন আকর্ষণ বেশিরভাগ ক্ষেত্রেই পাশবিক। বিবাহের মধ্যে কিছুটা পবিত্রতা আছে, হ্যাঁ, তো বেশিরভাগই অবৈধ সঙ্গ মানেই পাশবিক। কিন্তু কৃষ্ণের মধ্যে যেটা আছে সেটা একেবারে বিশুদ্ধ জলের মতো, সেটা উপকার ছাড়া কোনো অপকার করে না। হ্যাঁ, সেখানে ছিল বলেই তো, কৃষ্ণের মধ্যে আছে বলেই তো সেটা 84 লক্ষ প্রাণীর মধ্যে ছড়িয়ে পড়েছে। এই আকর্ষণ শূন্য থেকে আসেনি, শূন্য থেকে আসেনি, শূন্য থেকে আসেনি, এটা পূর্ণ থেকে এসেছে। এবার আপনি বুঝুন আর নাই বুঝুন, হ্যাঁ, সেটা আপনার ব্যাপার। হ্যাঁ, কিন্তু আমি এটা কেন করলাম না, আমি দেখলাম একজন মুসলিম ভাই তিনি নানাভাবে কৃষ্ণের নিন্দা করছেন। হ্যাঁ, তো আমরা তার দ্বারা বিন্দুমাত্র প্রভাবিত হব না। হরে কৃষ্ণ।